বাংলাদেশের নাট্যাঙ্গন ও চলচ্চিত্র অনেক নক্ষত্রের আলোয় আলোকিত। তাদের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র শহীদুজ্জামান সেলিম। তিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা এবং পরিচালক। পাশাপাশি কাজ করছেন বিজ্ঞাপন চিত্রেও। আমাদের আজকের পরিবর্তন সাজিয়েছি এই শক্তিমান অভিনেতাকে নিয়ে। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি মোহাম্মদ মানসুরুল হক। দর্শক, 1989 সালে বাংলাদেশ টেলিভিশনে জোনাকি জলে নাটকে অভিনয়ের মধ্য দিয়ে ছোট পর্দায় অভিষেক ঘটে শহীদুজ্জামান সেলিমের। এরপর টেলিভিশন নাটকে নির্দেশনা দিতে শুরু করেন তিনি। দর্শক, চলুন শহীদুজ্জামান সেলিমের উপর নির্মিত একটি ভিডিও ক্লিপস দেখে আসি।
আর পার্টনার একবার ঢাকা পৌঁছাতে পারলেই জেলের ইনভাইটেশন কার্ড পৌঁছাইতে আর দেরি নয় তো।
শহীদুজ্জামান সেলিম একজন অত্যন্ত দক্ষ এবং জনপ্রিয় অভিনেতা। তিনি মঞ্চ, টেলিভিশন, নাটক এবং চলচ্চিত্র এই তিনটি মাধ্যমেই অভিনয় করে আসছেন এবং দর্শকদের কাছে বেশ প্রশংসিত হয়েছেন। শহীদুজ্জামান সেলিম পড়াশোনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে ছাত্র থাকাকালীন তিনি মঞ্চ নাটকের সঙ্গে যুক্ত হন এবং তখন থেকেই মঞ্চে নিয়মিত অভিনয় করছেন। তিনি বিভিন্ন নাটক ও সিনেমায় অভিনয় করেছেন এবং তার শক্তিশালী অভিনয়ের জন্য পরিচিত। বিশেষ করে তিনি ২০১২ সালে চোরাবালি চলচ্চিত্রের নেতিবাচক চরিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বাবা সামওয়ান ফলোয়িং মি নামের একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন, যা বেশ প্রশংসিত হয়েছে। অভিনেতা শহীদুজ্জামান সেলিম বিভিন্ন সময়ে খল চরিত্রে অভিনয় করেছেন। প্রিয়তমা ছবিতে শাকিব খানের বিপরীতে তিনি প্রধান খল চরিত্রে অভিনয় করেন।
গলায় ফাঁস দিয়ে মারছিলাম।
এছাড়াও দাগি সিনেমায় তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া বরবাদ, জঙ্গলি, তুফান ও সুড়ঙ্গ সহ সাম্প্রতিক সময়ের অধিকাংশ সিনেমাতেই তার উপস্থিতি দর্শক নন্দিত হয়েছে। শহীদুজ্জামান সেলিমের কাছে অভিনয় শুধু একটি পেশা নয়, বরং একটি ভালোবাসার জায়গা। তিনি নাটক, চলচ্চিত্র এবং ওটিটি প্ল্যাটফর্মে নিয়মিত অভিনয় করে যাচ্ছেন এবং দর্শকদের মুগ্ধ করে চলেছেন। অভিনয়ের পাশাপাশি নাট্য নির্মাতা হিসেবেও দক্ষতার পরিচয় দিয়েছেন। শহীদুজ্জামান সেলিম একজন দক্ষ সংগঠকও। ছোট পর্দার পরিচালকদের সংগঠন ডিরেক্টর গিল্ডসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন বিশিষ্ট অভিনেতা শহীদুজ্জামান সেলিম। দেশের অভিনয় জগতের জীবন্ত তারকা শহীদুজ্জামান সেলিম অভিনয়ের আস্ত এক পাঠশালা তিনি।
এই কাশেম মহাজনরে বুড়া আঙ্গুল দেখাইয়া মস্ত তামাশা চলতেছে। বাবা বাবা।
দর্শক, এতক্ষণ আমরা শহীদুজ্জামান সেলিমের উপর নির্মিত একটি ভিডিও চিত্র দেখলাম। এবার তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
জি,
thank you.
শহীদুজ্জামান সেলিম, আপনি বর্তমান তরুণ প্রজন্মের একটি ক্রেজ। আপনি 90-এর দশকে টেলিভিশনের পর্দা কাঁপিয়েছেন, বর্তমানে চলচ্চিত্রের পর্দা কাঁপাচ্ছেন। এই যে দুই প্রজন্ম 90 থেকে 2025, এর মধ্যে অনেক কিছুর পরিবর্তন দেখেছি, কিন্তু আপনার খুব একটা পরিবর্তন আমরা দেখছি না। চলচ্চিত্রকে আরও বেশি সমৃদ্ধ হতে দেখছি। তো এটার আসলে গোপন রহস্যটা কি, এটা যদি বলতেন।
না না, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমার বয়সের পরিবর্তন হয়েছে, আমার ম্যাচুরিটির পরিবর্তন হয়েছে। আগে একটা মাধ্যমে কাজ করতাম ওই সময়টাতে, এখন সবগুলো মাধ্যমে কাজ করি। পরিবর্তন তো হচ্ছেই।
আপনি ছাত্র জীবনে রাজনীতি করেছেন এবং বর্তমানেও আমরা দেখছি যে বিভিন্ন ধরনের সংগঠনের সাথে আপনি সম্পৃক্ত আছেন, আবার পাশাপাশি আপনার যে ক্যারিয়ার, মূল যে প্রফেশন, ওটাও ঠিক রাখছেন। তো এত কিছুর মাঝখানেও আপনি বর্তমানে যে কাজ করছেন, এই প্রেরণাটা আপনি কোত্থেকে পাচ্ছেন?
একটা মানুষ পৃথিবীতে এসছে কাজ করার জন্যে। সে আসলো, বড় হলো, খাওয়া দাওয়া করলো, ঘোরাফেরা করলো, একটা জীবনযাপন করলো একটা গণ্ডির মধ্যে, তারপর একদিন চলে গেল। এটা অর্থহীন একটা জীবন। একটা মানুষকে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠায় তার যে পদচিহ্নটা রেখে যাওয়ার জন্যে। একটা যে যেই ইয়েতে আছে, ফিল্ডে আছে, তার সেখানেই পদচিহ্নটা রেখে যাওয়া দরকার। এটা মানব সভ্যতার জন্যে খুবই জরুরি। তো আমি আমার যে ক্ষুদ্র যে জায়গাটা, এই ক্ষুদ্র জায়গাতে আমি আমার ফুটস্টেপ রেখে যেতে চাই, সেই জন্যে আমি এত কিছু করে যেতে চাচ্ছি, আর কিছুই না।
আমরা দেখেছি যে 90-এর দশকে বাংলাদেশের মানুষ টেলিভিশনে খুব আসক্ত ছিল এবং খুব কোয়ালিটি সম্পন্ন নাটক প্রচার হতো। তো আবার পরক্ষণে আমরা দেখেছি যে 2000 সালের পরপরই বা 2001, 2, 3, 4 বা ওই সময়টায় অশ্লীলতা বা বিভিন্ন কারণে বাংলাদেশের চলচ্চিত্র একটা নিম্নমুখী হয়ে গিয়েছিল, দর্শক হলে যাওয়া বন্ধ করে দিয়েছিল এবং বেশ কিছু হল বন্ধ হয়ে গিয়েছিল। চলচ্চিত্র ব্যবসা বা চলচ্চিত্র যে শিল্পটা রয়েছে এটাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছিল। আবার আমরা রিসেন্টলি দেখছি গত কয়েক বছর ধরে বেশ কিছু চলচ্চিত্র আবার দর্শকের মন জুগিয়ে বেশ সাড়া ফেলেছে। তো এর মধ্যে আপনার একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি রিসেন্টলি বলি যে বরবাদ, তুফান এবং সর্বশেষ যে তাণ্ডব, সেখানেও দেখছি যে আপনার খুব অ্যাক্টিভ পার্টিসিপেশন এবং খুব ভালো অভিনয় করেছেন। তো এই জায়গাটায় যে এই যে একটা চেঞ্জ, এই যে মানে নেগেটিভ থেকে পজিটিভের দিকে যাচ্ছে, হলমুখী হচ্ছে দর্শকরা, এই জায়গাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং দর্শককে আরও বেশি হলমুখী করার জন্য আপনার কি চিন্তা রয়েছে?
1990 সালের দিকের যে কথা বললেন টেলিভিশনের নাটকের ক্ষেত্রে, সেখানে যে সবগুলো নাটক খুব ভালো হতো তা না। তখন আমাদের মুক্ত দুয়ার ছিল না, একটা টেলিভিশন কোম্পানি ছিল, ওই যা করতো সেটাই দর্শক সারা মাস বা সারা সপ্তাহ জুড়ে ওয়েট করতো, সেটার জন্য অপেক্ষা করতো।
জি
তার পরবর্তী সময় যখন কম্পিটিশন চলে এসছে, অনেক বড় বড় ভালো ভালো চ্যানেল এসছে এবং স্যাটেলাইট ওপেন হয়ে গেছে এবং বিদেশি চ্যানেলও মানুষ দেখতে পাচ্ছে, ওটিটি দেখতে পাচ্ছে, তখন অনেক কম্প্যারিজনের ব্যাপার চলে এসছে। এটা হচ্ছে ওই দিকটা। আর সিনেমার কথা যদি বলেন আপনি, সিনেমা আসলে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি হল যে উঠে গেছে বললেন, 2001-2 এর দিকে যে হলের সংখ্যা ছিল, বর্তমানে 2025 সালে গিয়ে তার সংখ্যাও আরও কমে গেছে। সুতরাং এটা যে খুবই পজিটিভ সেটা বলা যাবে না। তবে বলা যাবে যে সিনেমা তৈরির ক্ষেত্রে যে আমাদের যে ফর্মটা হওয়া উচিত, যে আসলে আমরা কোন মুখে যাব, কোন মুখী হব। আগে 1960-70 সালের যে ছবি সেটাকে মডেল ধরে এই ছবিগুলো তৈরি হতো। এখন যে ছবিগুলো হচ্ছে এটা খুব মডার্ন টেকনিকে হচ্ছে, মডার্ন প্রেজেন্টেশন হচ্ছে, মডার্ন অ্যাক্টিং হচ্ছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এক ঘরানার ছবি হচ্ছে, থ্রিলার বেশি হচ্ছে, মারামারির ছবি হচ্ছে, আগের যে সামাজিক ছবি ছিল সেটার সংখ্যা কমে গেছে, সেগুলো আপনি বলতে পারেন। কিন্তু হলের সংখ্যা কোনোভাবেই বাড়েনি। আর দর্শকমুখিতার যে কথাটা বললেন, এটা দুই ঈদকে কেন্দ্র করে এখন হচ্ছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমাদের এক এক ঈদে দেখা যাচ্ছে 5টা 6টা ছবি মুক্তি পাচ্ছে, অন্ততপক্ষে 4টা। তো সেখানে দেখা যায় যে এই দুই ঈদেই শুধু আপনার হলে মানুষ যাচ্ছে, এবং এই দুই ঈদ উপলক্ষ করে কিছু টেম্পোরারি বা অস্থায়ী সিনেমা হল তৈরি হয়। এই ঈদ চলে যায়, তারপরে কিন্তু আবার সেই যা অবস্থা তাই। তখন ওই সিনেপ্লেক্সের কয়েকটা হলের উপরে ডিপেন্ড করতে হয়। আর সিঙ্গেল স্ক্রিন বলতে কয়েকটা হল আছে বিভিন্ন জায়গায়, ঢাকাতেই বোধহয় 2-3টা, আর অন্যান্য ডিস্ট্রিক্ট শহরগুলোতে কিছু হল আছে। এইখানে উন্নতি হয়নি। গভর্নমেন্ট নানা রকমভাবে অনেক বছর ধরে চেষ্টা করছে, অনুদান নামে যে বিষয়টা আছে, তারা ছবি যাতে পুঁজি বিনিয়োগ করা যায়, যাতে সরকারি খরচে ছবি হয়, সেই দিকটা বিবেচনা করে কয়েক বছর ধরে এটা চলছে। কিন্তু এটাও যে খুব এখানে প্রভাব ফেলতে পেরেছে তা না। গভর্নমেন্টের উচিত ছিল প্রত্যেক শহরে এবং বড় বড় যে মাল্টিপ্লেক্সগুলো হচ্ছে প্রত্যেকটাতে সিনেমা হল বাধ্যতামূলক করা। বড় বড় যদি 12 তলার একটা বিল্ডিং করে বা একটা মার্কেট বা শপিং প্লেস করে, ওখানে একটা সিনেমা হল করা অবধারিত, এটা একদম কম্পালসারি করে দেওয়া যদি যেত, তাহলে সারা বাংলাদেশে অন্তত 300 প্রেক্ষাগৃহ থাকতো এখনও বা আরও বেশি। সরকারকে এবং যে মন্ত্রণালয় আছে সংশ্লিষ্ট তাদেরকে এই সিনেমাটাকে বাঁচানোর জন্য সত্যি সত্যি এখানে মনোযোগ দিতে হবে, আদারওয়াইজ এটা কিছুতেই সম্ভব না। আপনি যে বলছেন যে এগিয়েছে, আসলে আগায়নি কিছুই। হ্যাঁ, প্রেজেন্টেশনের দিক দিয়ে এগিয়েছে, কাহিনীর দিক দিয়ে হয়তো কিছু আধুনিক কাহিনী আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাজ এ হোল আমাদের যে স্বর্ণযুগের সিনেমা তার ধারে কাছেও কিছু না।
যে সিন্ডিকেট, যে লিয়াজু বা গভর্নমেন্টকে বিভিন্নভাবে প্রভাবিত করে অনুদান প্রাপ্তির ক্ষেত্রে, তো এই যে সিন্ডিকেট ভাঙার উপায়টা কি?
এটা বাজে হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো সিন্ডিকেট না, এটা হলো অনৈতিকতা, এটা হলো অন্যায়, এটা কোনো সিন্ডিকেট না।
জি
তো এটা প্রত্যেকেই এই জিনিসগুলো করছে, আবার অনেকে করছে না।
জি
প্রত্যেকেই করছে বলতে আমি যারা আনফেয়ার মিনস নেয়, যারা অনৈতিক কাজ করে, তারা তো নানানভাবে যে কোনোভাবেই হয় হবে বা করে নেয়, কিন্তু এর মধ্যে দুই একজন তো পায়, দুই একজন তো ঠিকঠাক লোকই পায়।
জি, সেক্ষেত্রে এফডিসির তো একটা ভূমিকা রয়েছে, এফডিসি একটা কর্তৃপক্ষ রয়েছে, তো এফডিসির কি ভূমিকা হওয়া উচিত?
এফডিসির তো এখানে ওই অনুদানের ছবির ক্ষেত্রে ওদের কোনো ইয়ে নাই। হয়তো এফডিসির যে এমডি থাকে সে হয়তো ওই বোর্ডের মেম্বার টেম্বার থাকে, কিন্তু এটা তো বাইরে থেকেই হয়। বেশিরভাগ সরকারি কর্মচারীরা যারা সেক্রেটারিয়েটে কাজ করে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে, তার যে বড় বড় অফিসাররা ওনারা থাকে, যারা সিনেমার কিছুই বোঝে না। I am very sorry to say, তারা চলচ্চিত্র সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণা নেই, তারা হচ্ছে চাকরিজীবী। আর বাইরে থেকে যাদেরকে নেওয়া হয় তাদের অনেককেই সেটাও দলগত বিবেচনা করে, বা দেখা যায় যে কে আমার পক্ষে আছে তাদেরকে বিবেচনা করে। এই যে ইয়েটা চলছে, এটা চলছেই, একটা দুষ্ট চক্র একটা চলছেই, এটা চলতেই থাকবে, কিছু করার নেই।
জি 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 জি, আমরা এই পর্যায়ে স্ক্রিনে বর্তমান চলচ্চিত্র নিয়ে কি ভাবছে সাধারণ জনগণ, আমরা কিছু পাবলিক রিয়াকশন দেখব।
এখন বর্তমানের যেই একটা ট্রেন্ড চলতেছে, এখন মনে হচ্ছে আর কি যে সিনেমা হলে দেখে এসে বাংলাদেশের মুভি দেখার মতো পরিবেশ তৈরি হচ্ছে আর কি। একটা সময় ছিল হয়তো বা যে মুভি দেখার মতো পরিবেশ নাই, কিংবা পরিবার নিয়ে মুভি দেখার মতো পরিবেশ নাই, খুব খুব বাজে সিচুয়েশন থাকতো বা ক্লাইম্যাক্স থাকতো যেটা মজা পেতাম না। এখন দেখা গেছে যে একটা ইন্টারেস্ট জাগে আর কি, যে না মুভি দেখি।
উৎসব সিনেমাটা দেখতে আসছি। আপনারা যারা যারা বাসায় বসে সিনেমা দেখেন, হলে এসে সিনেমাটা উপভোগ করুন, খুবই মজা পাবেন।
যেমন আমাদের ফ্যামিলির সাথে বাবা মা ভাই বোন, এবার আমরা এসেছি আমাদের সেকেন্ড ফ্যামিলি আমাদের কলিগদের সাথে। উৎসব একটা সুন্দর ঈদের ছবি এনেছে, সো আমরা সব কলিগরা মিলে দেখতে এসেছি, ভালোই।
এলাকা ভিত্তিক আরও ডেভেলপ করা উচিত। যেমন আমার এখনও মনে পড়ে, আমি যে স্কুলে পড়তাম ওখান থেকে স্কুল ফাঁকি দিয়ে আমরা বরিশাল শহরে যেতাম, খুব কষ্ট করে। একটা লঞ্চ ছিল, ওই লঞ্চে যেতাম, আবার সিনেমা দেখেই তাড়াতাড়ি চলে আসতাম। লঞ্চে উঠতে হবে, লঞ্চ মিস করব, বাবা মারা বকাঝকা করবে। যে ওই যে একটা মজার ছিল, আমরা সিনেমা হলের সামনে যেভাবে লাইন দিতাম, এমনও অনেক স্মৃতি আছে যে হাত টিকিটের জন্য হাত ঢুকাতে গিয়ে হাত ছিঁড়ে যেত। হ্যাঁ, এরকমের অনেক স্মৃতি। আসলে এখন তো ওই ফিলটা আসলে নাই, কেন যেন আমাদের মাঝ থেকে এই জিনিসগুলো হারিয়ে গিয়েছে। আসলে এগুলো ফিরিয়ে আনা উচিত। পরিবারের সবাইকে নিয়ে আমরা যাতে এনজয় করতে পারি, একটু অবসর সময়ে এই সিনেমা দেখা বা সবাইকে মিলে আর এন্টারটেইন করা, এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আসলে এগুলা নাই।
আমরা মনে করি যে প্রত্যেকটা হলই যেন এমন সিনেপ্লেক্স হয়, তাহলে মফস্বল শহরেও তারা খুব আগ্রহ নিয়ে ছবি দেখবে।
দর্শকরা বর্তমান সিনেমা নিয়ে মতামত জানিয়েছে, এই ক্ষেত্রে আপনার মতামত কি?
যারা সিনেমা দেখতে গেছে এরা বাংলাদেশের জনসংখ্যার কত পার্সেন্ট? নেগলিজিবল একটা পার্সেন্ট। আপনাকে সিনেমা তৈরি করতে হবে তো সার্বজনীনভাবে, যেটা এখানে উনি দেখতে পাচ্ছে, উনি আগে এই ছিল সেই ছিল, এইটা দিয়ে তো এই মতামতের উপরে ভিত্তি করে তো কোনো আলোচনাই চলতে পারে না। কারণ হচ্ছে যে আমার পাশের বাড়ির যে লোক, আমার প্রতিবেশী যে লোক, সে আগে যেরকম করে সিনেমা দেখতো একটা উৎসব নিয়ে, সেরকমভাবে দেখতে পাচ্ছে কিনা? পারছে না তো। এখানে ধরেন আপনার একটা সিনেমার টিকিটের দাম হচ্ছে 700 টাকা, অনেক জায়গায় 500 টাকা, 500 থেকে 700-800 টাকা পর্যন্ত লাগে। কয়জন এফোর্ড করতে পারে? এখন আমরা যাদের ইন্টারভিউ দেখলাম এরা এফোর্ড করতে পারছে, এক বছরে একবার এক ঈদে, ঠিক আছে, কিন্তু এটা তো সারা বছরব্যাপী চলতে হবে। ছবি বানানোর মতো আমাদের অভিনেতা অভিনেত্রীরা তৈরি আছে, ছবি বানানোর মতো আমাদের ডিরেক্টররা তৈরি আছে, ছবি বানানোর মতো আমাদের ক্যামেরাম্যানরা তৈরি আছে, স্ক্রিপ্ট রাইটাররা তৈরি আছে, শুধু সিনেমা হলটা নাই, আর নাই হচ্ছে টাকা, যারা মূলধনটা দেবে। কারণ মূলধনটা তারা কেন দিচ্ছে না? সে যে আপনার 1 কোটি টাকা দিয়ে বা 2 কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানাবে, সে সিনেমার টাকাটা কিভাবে উঠে আসবে? একটা সিনেপ্লেক্সে আপনি জানেন যে একটা টিকিটে 700 টাকা যদি বিক্রি হয়, সেখানে যে ইনভেস্টার, যে প্রোডাকশন হাউস, সে কত পায় জানেন? 230 টাকা না 35 টাকা, সেই হিসাবটা সেদিন আমরা দেখছিলাম। শীতাতাপ নিয়ন্ত্রণের বিল চলে যায় 500 টাকা। তো এই যে এখানে যে গ্যাপ, সরকারের উচিত কি এখানে যে আবগারি শুল্ক আছে এটা একদম টোটালি ফ্রি করে দেওয়া, গভর্নমেন্ট ট্যাক্স একদম ফ্রি করে দেওয়া। তাহলে না সাবসিডি করা হলো, অনুদান দিলেন আপনি ঠিক আছে, কিন্তু এই যে প্রমোদ কর নামে যে জিনিসটা আছে এটা একদম উঠিয়ে দিতে হবে, তাহলে টিকিটের দাম কমে যাবে, মানুষ সিনেমা দেখতে পারবে। এবং যত সিনেমা দেখবে তত লগ্নিকারীরা বা যারা ইনভেস্টার বা যদি আমরা প্রডিউসার বলি তাদেরকে, তারা এগিয়ে আসবে সিনেমা করবার জন্যে।
যে আমরা সিনেমা প্রসঙ্গ থেকে নাটক প্রসঙ্গে আসি, আমরা প্রায়শই দেখি নাটকে গুণগত মান অনেকাংশেই পড়ে যাচ্ছে, মানে নিচের দিকে যাচ্ছে। বিশেষ করে বলবো যে বাংলা ভাষার বিকৃত ব্যবহার, এরপর দুর্বল গল্প, এই জায়গাগুলো থেকে আমরা কিভাবে বের হতে পারি?
এটা থেকে বেরোতে হলে প্রথম কাজ করতে হবে আপনাদের টেলিভিশন কোম্পানি যেগুলোতে চলে নাটকগুলো, তার প্রোগ্রাম ডিপার্টমেন্টকে অত্যন্ত শক্তিশালী হতে হবে। প্রোগ্রাম ডিপার্টমেন্ট এবং যে প্রিভিউ কমিটি, এটা শক্তিশালী করতে হবে। এখানে দেখা যায় যে মার্কেটিংয়ের উপরে ডিপেন্ড করে প্রোগ্রামে একটা প্রেসক্রাইব নাটক করতে হচ্ছে, যে অমুককে নিতে হবে, অমুকের ভিউ বেশি, অমুককে নিতে হবে, অমুকের ভিউ বেশি। আরে ভিউ বেশি দিয়ে তো করতে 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 রুচিহীন করে ফেলছি আমরা দর্শককে। সুতরাং এখানে টেলিভিশন এবং সত্যিকার অর্থে আরেকটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে যে যে টেলিভিশন কোম্পানিগুলো আছে, একটি টেলিভিশন কোম্পানির মালিকও এই মানে সংস্কৃতি ওরিয়েন্টেড বা এর সাথে রিলেটেড লোক না, প্রত্যেকে শিল্পপতি বা অন্য তার একটা ব্যবসা আছে। টেলিভিশন কোম্পানি সে করেছে, একটা শখের বসে। সেখান থেকে সে আবার প্রতিদিনই ওখান থেকে তার মুনাফাটা খোঁজার চেষ্টা করছে। এখন প্রোগ্রামটা যদি ঠিক মতো বানাতে হয় তাহলে কি করতে হবে? ঠিক লোককে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে প্রোগ্রাম ডিপার্টমেন্টে, ঠিক লোককে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে প্রিভিউ কমিটিতে, এবং ঠিক গল্পটা বেছে নিয়ে যেই টাকা লাগে সেই টাকাটা দিতে হবে। আমাদের টেলিভিশন কোম্পানিগুলো কী চাচ্ছে? যত কমে পারা যায়। আগে আমি যখন নাটক বানিয়েছি 2000 থেকে শুরু করে 2012-13 সাল পর্যন্ত, তখন আমি এক একটা নাটকের এক একটা পর্ব বানাতাম 1 থেকে 1.5 লাখ টাকা করে একটা পর্ব। এখন এক একটা পর্ব 20 বা 25 বছর আগে যেটা আমি বানাতাম, এখন এই 20 বা 25 বছর পরে সেটার মূল্য হলো 30 থেকে 50 হাজার টাকায় একটা করে পর্ব করে। তাহলে আপনি কি করে এখানে ভালো প্রোগ্রাম আশা করেন? এখানে এক ধরনের কমেডি করার এবং এক ধরনের ভাষাহীন করার, মানে অশ্রাব্য ভাষা দিয়ে নাটক করার এক ধরনের প্রবণতা আসছে। মানুষের মনের মধ্যে সুরসুরি দিয়ে মানুষকে হাসানোর একটা চেষ্টা করে নাটকের ভিউ বাড়াতে, ডাবল মিনিংয়ের কথা বলা হচ্ছে, যে কথাটা অশ্লীল সেটাকে অন্যভাবে বলে বলে করা হচ্ছে।
এই যে নাটকের ভিউর কথা বললেন, আবার আপনি বলছিলেন যে বাংলাদেশের টেলিভিশন কোম্পানির, জি,
সুতরাং এইটা যদি ঠিক করতে হয়, এটা ঠিক করতে হলে টেলিভিশন কোম্পানির দায়িত্ব, এটা ঠিক করতে হলে যাদেরকে নির্মাণের জন্য নির্মাতাদেরকে কাজ দেওয়া হচ্ছে তাদের দায়িত্ব। আর মুক্তবাজার অর্থনীতিতে আপনার ইউটিউবে কে কী করলো না করলো সেটা আপনার দেখার বিষয় না, কিন্তু আপনারা যারা টেলিভিশন কোম্পানির সাথে ওরিয়েন্টেড, আপনাদের এটা মূল দায়িত্ব ছিল, কিন্তু আপনারা সেই দায়িত্বটা এড়িয়ে গেছেন।
কিন্তু বিকৃত সোশ্যাল মিডিয়ার ব্যবহার, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানে ভিউ দিয়ে নাটকের মূল্যায়ন করা হচ্ছে, সেখানে টেলিভিশন কোম্পানির তো একটা প্রতিবন্ধকতা বা কিছু লিমিটেশন রয়েছে। তো এই জায়গাটায় কি করা যেতে পারে?
না, টেলিভিশন কোম্পানির টেলিভিশনের লিমিটেশন কিছুই না, তার প্রোগ্রাম ডিপার্টমেন্টটাকে ঠিক করতে হবে। প্রোগ্রাম যদি আপনার ভালো হয় তাহলে মার্কেট আপনার প্রোগ্রামের পিছনে দৌড়াবে, কিন্তু আপনারা করছেন উল্টা, আপনি মার্কেটের পিছনে প্রোগ্রামকে দৌড়ে দিতেছেন।
আমরা এই পর্যায়ে একজন চলচ্চিত্র পরিচালকের বক্তব্য শুনবো স্ক্রিনে।
সিনেমা একটা বড় মাধ্যম, আর যারা বলছে যে সিনেমা বদলে গেছে বা সিনেমা দর্শক আসছে, আসলে আসছে না। আগে সিনেমা হতো বছরে 200, 300, 100, 50টা, এখন হয় 10টা, এবং তাও দুইটা ঈদ কেন্দ্রিক। আর এই সিনেমাগুলো যে চলছে সেগুলো যে বাণিজ্য সম্পর্কে যে ইনফরমেশন আমরা ফেসবুকে জানছি, তার সত্যতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। বক্স অফিস আর ফেসবুক দুটো দুই জিনিস। আমাদের নাটকের যে জায়গাটা, নাটকের জায়গাটা আসলে এর থেকে ডেভেলপ হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তবে একটা জিনিস কি, যে একটা সময় আমাদের দেশে টেলিভিশন নাটকে ডিফারেন্ট টাইপের গল্প বলা হতো, সামাজিক, সোশ্যাল কমিটমেন্ট, এই জাতীয় গল্প বলা হতো। এখনকার ভিউ বাণিজ্যের সময় এই নাটকগুলো হয় না, কারণ টেলিভিশনে বসে বসে কেউ জ্ঞান নিতে চায় না। কিন্তু আমাদের টেলিভিশন কর্তৃপক্ষের এবং নির্মাতাদের একটা দায়িত্ব রয়েই গেছে যে আমার অডিয়েন্সকে আমি কি শেখাবো, আমার অডিয়েন্সকে আমার কালচারটাকে, আমার ধর্মটাকে, আমার সোশ্যাল কমিটমেন্টকে কিভাবে পৌঁছাবো, এই দায়িত্বটা লিখতে হবে। এবার সেটা চ্যানেলকে প্রচার করতে হবে। চ্যানেল কি করছে, যেহেতু ইউটিউবে এক ধরনের নাটক চলছে, ওখানে ভিউ হচ্ছে, চ্যানেল করছে কি ওই টাইপের নাটকটাকে প্রমোট করা শুরু করছে। It's matter of business.
তো এই ব্যাপার থেকে না বেরোলে তো আপনি ভালো কিছু করতে পারবেন না।
আমরা শুনছিলাম একজন পরিচালকের বক্তব্য।
তো আমি তো এই কথাগুলো আগেই বললাম।
জি, তো এই জায়গাটা থেকে আমরা কিভাবে বের হতে পারি, মানে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি?
ওমা, পরিত্রাণ তো আপনাকে নিজেকে তৈরি করতে হবে। আপনার যেই জায়গাগুলোতে আপনি নির্মাতাদেরকে কাজ দিচ্ছেন তাদেরকে বলতে হবে যে ভাই আমি এই এই কাজ চাই, আমি এরকম চাই, তার জন্য আপনার যে টাকা লাগে সেই টাকা আপনি নেন, যে লোকটা যে ক্যারেক্টারের জন্য পারফেক্ট তাকে আপনি নেন। আমি বলে দেবো না যে ওকে আপনার নিতে হবে, ওকে নিতে হবে, কিন্তু আমাকে আলটিমেটলি দিন শেষে একটা ভালো প্রোডাক্ট দিতে হবে। That's the thing, it's a very easy. আর আপনার তো নাম করা, আপনার নাম লিস্ট করতে পারবেন, আপনি 20 জন ডিরেক্টরের নাম আপনি এখানে বসে বলতে পারবেন যে এদেরকে একটা চ্যানেল যদি বলে যে ভাই আপনি এই 20 জন আপনি আমাকে সারা বছরের প্রোগ্রাম দেবেন, আপনি দেবেন এই প্রোগ্রাম, আপনি দেবেন এই প্রোগ্রাম, আপনি দেবেন এই প্রোগ্রাম, কি টাকা লাগে আমি দিচ্ছি, মার্কেট আপনার পেছনে দৌড়াবে। আমি তো বারবার বলছি, সঠিক লোকটাকে, সঠিক অভিনেতাকে সঠিক জায়গায় নিতে হবে।
জি, আমরা এই পর্যায়ে একজন বিনোদন সাংবাদিকের কথা শুনব।
অনুদানের সিনেমা আসলে কয়টা রিলিজ হয়েছে এবং অনুদানের সিনেমা কয়টা হলে চলছে এবং অনুদানের সিনেমা চলার পরে দর্শক কয়জন দর্শক যে অনুদানের সিনেমাটা দেখছে, আদতে কি হচ্ছে কি অনুদানের সিনেমাগুলো রিলিজ হয়েছে যে লিস্ট অনুযায়ী যত টাকা নেওয়া হয়েছিল গত আওয়ামী লীগ গভর্নমেন্ট থেকে, সবগুলোই হচ্ছে বিভিন্নভাবে তাদের দলবাজির কারণে নেওয়া হয়েছে, কিন্তু একটা টাকাও কি কাজে লাগছে? আমার কাছে এখনো পর্যন্ত এরকম কোনো ইনফরমেশন নাই। বরঞ্চ অনুদানের টাকা নিয়ে কত ভাগাভাগি হবে, কত মারামারি হবে, সেটা নিয়ে আমরা বেশি নিউজ করছি। আর ট্রান্সপারেন্সির যে বিষয়টা হচ্ছে, এফডিসি কেন্দ্রিক সিনেমার বিপক্ষে আমরা কোনোদিনই ছিলাম না। মিডিয়া সাংবাদিকরা যেটা করছে সেটা হচ্ছে যে এফডিসি কেন্দ্রিক সিনেমাটাইকে ওদের মূল ক্ষেত্র হিসেবে তুলে ধরছে যে চলচ্চিত্রের। আসলে সেটা করাটা ঠিক হয়নি। এর বাইরেও যে সিনেমা ভাবা যায়, দেশের বাইরেও যে একটা শুটিং করা যায়, ওই চিন্তাটা আমার কাছে মনে হচ্ছে মাঝখানের এই সময়টাতে করার মতো হচ্ছে মেধাটা ওই সময় মানুষদের ছিল না। এখন আমাদের করণীয় হচ্ছে নতুন জেনারেশনের উপর ভর করা ছাড়া আমাদের আসলে উপায় নাই।
নতুন এবং পুরাতন, তো অবশ্যই পুরাতনদের কাছ থেকে আমরা অনেক বেশি প্রত্যাশা করি, কারণ তাদের অভিজ্ঞতা অনেক বেশি দামি। আবার রিসেন্টলি দেখছি যে নতুন নির্মাতা বা পরিচালকরাও বেশ ভালো কিছু উপহার দিচ্ছে, মানে হলমুখী হচ্ছে, ভালো কিছু বলবো না, হলমুখী হচ্ছে।
নতুনদের থেকে তো প্রত্যাশা বেশি থাকবে, নতুনদের থেকে তো প্রত্যাশা বেশি থাকা উচিত।
জি, তো নতুনদের ক্ষেত্রে আপনার কি সুনির্দিষ্ট কোনো উপদেশ রয়েছে বা তাদের ব্যাপারে কোনো নির্দেশনা রয়েছে যে তাদের কি করা উচিত?
পুরনো যারা আছে, না না, আমি তো এর আগেই বললাম যে নতুনরা তৈরি ওরা ছবি বানানোর জন্যে, স্ক্রিপ্ট রাইটাররা তৈরি ছবির গল্প লেখার জন্যে, ক্যামেরাম্যানরা তৈরি, অভিনেতা অভিনেত্রীরা তৈরি, কিন্তু যে সাহায্যটা, যে সহযোগিতাটা বিভিন্ন জায়গায় সরকার থেকে শুরু করে রাষ্ট্র থেকে শুরু করে যে যারা ছবি বানান তাদের ক্ষেত্রে যেভাবে এগিয়ে আসা উচিত ছিল, সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়নি, সেটার মধ্যে সমস্যা রয়ে গেছে।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে যদি ছোট্ট করে বলতেন যে আপনার পরিবারের সদস্য কারা রয়েছে এবং আপনার ছেলে মেয়ে বা তারা কি করছে এবং কোথায় আছে?
আমার স্ত্রী রোজি সিদ্দিকী, উনি নিজেও একজন অভিনেতা। আবার দুই কন্যা, তারা বড় হয়ে গেছে। একজন একটা প্রাইভেট ফার্মে চাকরি করে, একজন একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করে।
জি,
আমি দুই কন্যার পিতা।
ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলতেন যে আপনি ব্যক্তিগতভাবে কি চিন্তা করছেন ভবিষ্যতে এবং চলচ্চিত্র বা এই ইন্ডাস্ট্রিতে আরও কি কিছু করা যায় কিনা এ ব্যাপারে।
আমি বর্তমানে বিশ্বাসী, ভবিষ্যৎ নিয়ে আমি কখনো ভাবি না।
জি
কালকে কি হবে, এক মিনিট পরে কি হবে, I don't think about that, যে আমি এটা করতে হবে বা এটা আমি আপন গতিতে চলি, এই গতিতে গড়িয়ে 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 আমি যেখানে যেতে পারি।
জি,
not that যে আমাকে ওই লক্ষ্যে পৌঁছে দেবে। এই কথাটা কেন বলছি, আমার এক্সপেকটেশন খুব কম, এবং এক্সপেকটেশন খুব কম হওয়ার কারণে আমি অনেক সুখী মানুষ।
ডিরেক্টরস গিল্ডের আপনি সভাপতি এবং সবার অনেক প্রত্যাশা নিয়ে আপনাকে সভাপতি পদে বসিয়েছে, তো এই ডিরেক্টরস গিল্ড নিয়ে আপনার ভবিষ্যৎ বা বর্তমান চিন্তা কি রয়েছে?
হ্যাঁ, আমি ডিরেক্টরস গিল্ডকে আমি এবারই সভাপতি হয়েছি, আমার মেয়াদ মাত্র 3 মাস পূর্ণ হয়েছে, 4 মাস চলছে। আমি প্রত্যেক 3 মাস অন্তর অন্তর একটা করে টার্গেট নেই, 3 মাসের যে টার্গেট সেই কাজগুলো হচ্ছে। এবং ডিরেক্টরস গিল্ডকে আমি শুধু একটা কথা বলতে চাই যে এটি একটি পেশাদারি সংগঠন এবং একটি গতিশীল সংগঠন করতে চাই। গতিশীল এবং পেশাদারিত্ব এর মধ্যে অনেক বিষয় লুকিয়ে আছে বা নিহিত আছে, সেগুলোর কাজগুলো আমি করছি। হয়তো আমার মেয়াদকাল 2 বছরের মধ্যে আমি এর কিছু শেষ করতে পারবো, কিছু হয়তো চলমান থাকবে। পরবর্তী সময় যারা নেতৃত্বে আসবে তারা একটা সুন্দর পরিবেশ পাবে যেখানে কাজ করতে পারবে। এখন ডিরেক্টরস গিল্ড যতগুলো সংগঠন আছে আমাদের এই টেলিভিশন কেন্দ্রিক, সিনেমা কেন্দ্রিক, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন ডিরেক্টরস গিল্ড। এবং এটা যে প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে, ডিরেক্টরস গিল্ডকে কেউ ছুতেও পারবে না আর।
জি, আমরা রিসেন্টলি দেখেছি বিভিন্ন চলচ্চিত্রে আপনি একটা নেগেটিভ রোল প্লে করছেন এবং বেশ সাকসেসফুলি এটাকে উঠিয়ে আনছেন এই চরিত্রটাকে। তো এই নেগেটিভ রোলে আপনাকে খুব ভালো দেখাচ্ছে, তো পজিটিভ রোলের চেয়ে নেগেটিভ রোলে আপনাকে খুব ভালো দেখাচ্ছে, এই জায়গাটা আপনার অনুভূতিটা কি?
এটা আমি বিশ্বাস করি না, কারণ কি টেলিভিশনে তো আমাকে পজিটিভ রোলেই দেখেছেন, অনেক বেশি পজিটিভ রোলে আপনারা দেখেছেন, এখনও অনেক পজিটিভ রোলে আমি টেলিভিশনে কাজ করি। এখন সিনেমা নেগেটিভ রোল করছি, আবার পজিটিভ রোলও করছি। ধরেন আপনি যে ছবিগুলো এখানে দেখানো হলো এগুলো ম্যাক্সিমামই নেগেটিভ রোলের ছবি, কিন্তু পজিটিভ রোলের ছবি আছে, যেমন পরাণ একটা হিট ছবি, পরাণ আমি পজিটিভ রোল করছি, মেঘমল্লার একটা পজিটিভ রোলের ছবি করেছি, এরকম ছবিও আছে। নেগেটিভ হোক, পজিটিভ হোক, বয়স্ক হোক, কম বয়স্ক হোক, আমি চেষ্টা করি ভার্সেটালিটির।
জি,
একজন ভার্সেটাইল অ্যাক্টর বা একজন টোটাল অভিনেতা, সে যেখানে আপনি দেবেন সেখানেই সে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। ওই জায়গাটায় আমি চেষ্টা করেছি প্রথম থেকে, স্টেজেও আমি যখন একদম ছোটোবেলা থেকে শুরু করেছি তখনও চেষ্টা করেছি, এখনও করছি। আমি আমার চর্চার মধ্যে আছি, এটাই আমার চেষ্টা।
আপনার অনেক মূল্যবান কথা শুনছিলাম, সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলাম একজন গুণী অভিনেতার কথা, যার স্বপ্ন বাংলাদেশের চলচ্চিত্র, নাটক এবং টেলিভিশন নিয়ে নতুন কিছু করার, এবং সেই 90-এর দশক থেকে আজ পর্যন্ত তিনি করে যাচ্ছেন এবং ভবিষ্যতে এই অঙ্গনে আমরা আরও ভালো কিছু দেখতে পাবো তার মাধ্যমে। সেই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।